চোদ্দই মে দুপুর, হোম অব ক্রিকেটের চার দেওয়ালে ভীষণ ব্যস্ততা, কারণ খানিক বাদেই ঘোষণা করা হবে টাইগারদের বহুল প্রতীক্ষিত টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড। তবে সেদিকে যেন মোটেও খেয়াল নেই একজন ক্রিকেটারের, তিনি ব্যস্ত আপন কাজে। মিরপুরের সেন্ট্রাল উইকেটে নেট বসিয়ে ব্যাট চালাচ্ছেন লিটন দাস, শান দিচ্ছেন নিজেকে। একটু পেছনে লক্ষ্য করলেই দেখা যাবে নেটের বাইরে থেকে লিটনের ব্যাটিং তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করছেন একজন। না, তিনি কোনো কোচ কিংবা মেন্টর নন, তিনি লিটনেরই সতীর্থ পেসার এবাদত হোসেন চৌধুরী। তবে আজকের জন্য যেন টাইগার ব্যাটারের কোচই তিনি। শুধু পর্যবেক্ষণই করছেন না, বলে বলে লিটনকে ডেকে নিয়ে দিচ্ছেন পরামর্শ। ইবাদত দেশের সেরা পেসারদের একজন, আর পেস বোলারদের বিপক্ষে লিটনের সাম্প্রতিক আমলনামাটা একদমই সুখকর না। তাই বিশ্বকাপ সামনে রেখে সতীর্থর প্রয়োজনে ছুটে এসেছেন ইবাদত। ধরে ধরে দেখিয়ে দিচ্ছেন দ্রুতগতির বোলারদের ফেস করার সময় কি কি করতে হবে, পায়ের পজিশন, ব্যাট ঘোরানোর ধরন সবই দেখিয়ে দিচ্ছেন টাইগার পেসার।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
লিটনও বাধ্য অনুসারীর মতো করে শুনছেন ইবাদতের পরামর্শ। কোনো বল ঠিকঠাক ব্যাটে না আসলে সঙ্গে সঙ্গে ছুটে এসেছেন সিলেট রকেটের কাছে। কোনো সন্দেহ ছাড়াই লিটন দেশের অন্যতম সেরা ব্যাটারদের একজন। তবে সাম্প্রতিক সময়টা একদমই তার হয়ে কথা বলছে না। ব্যাটে রান পাচ্ছেন না, আউটও হচ্ছেন যাচ্ছে তাই ভাবে। সব মিলিয়ে ব্যাট হাতে বিধ্বংসী লিটন যেন ইদানিং আত্মবিশ্বাসী খুঁজে পাচ্ছেন না। সামনে বিশ্বকাপ, যেখানে টাইগার স্কোয়াডের অন্যতম সেরা স্ট্রাইক রেট নিয়ে আমেরিকার বিমানে উঠবেন এই উইকেটকিপার ব্যাটার। আর তার আগে হাড় ভাঙা পরিশ্রমে সেরে নিচ্ছেন ফর্ম আর আত্মবিশ্বাস ফিরে পাওয়ার লড়াই, যেখানে পাশে পেয়েছেন ইবাদতকে। অন্যদিকে এই নিয়ে একে একে দুইটি বিশ্বকাপে বাংলাদেশ খেলতে যাচ্ছে দেশের অন্যতম পেসারকে ছাড়া। গত বছর জুলাই মাসে আফগানিস্তানের বিপক্ষে একটি ম্যাচে বোলিং করার সময় আম্পায়ারের সাথে অপ্রত্যাশিতভাবে ধাক্কা লেগে পড়ে গিয়ে পায়ের ইনজুরিতে পড়েন এবাদত হোসেন, যার ফলে শুধু দুই বিশ্বকাপই না, এশিয়া কাপ, বিপিএল, ডিপিএল সহ বেশ কিছু ঘরোয়া ও আন্তর্জাতিক সিরিজ ও টুর্নামেন্ট মিস করেছেন তিনি। মিস করার সেই তালিকায় সদ্যই যুক্ত হলো টি টোয়েন্টি বিশ্বকাপ। সামনে হয়তো আরও অনেক কিছুই মিস করতে হতে পারে ইবাদতকে। তবে সর্বোপরি প্রত্যাশা, ইনজুরি থেকে ফিরে আগের মতো ছন্দে বল করবেন সিলেট রকেট, ভয়ঙ্কর হয়ে উঠবেন ব্যাটারদের জন্য। Parvez Al Hasan, Cricfrenzy.